আখির ছেলে আয়াসকে নিয়ে চলে গেছে আখি, কিন্তু এবার তিশা এবং আহাদ মজার ছলে বলছে যে আমরা আরও দশটা বেবি নিব। কী কারণে বলল হঠাৎ করে আহাদ এই ধরনের কথা, চলুন আপনাদেরকে বিস্তারিত জানাই ভিডিওর মাধ্যমে এবং দেখাই সেই লাইভ ভিডিও। তো বর্তমানে তিশা এবং আহাদ অনেক বেশি হ্যাপি আছে, কিন্তু আখি বর্তমানে আয়াসকে নিয়ে চলে গেছে। আর কিছুদিন হলো মাত্র তিশার মেয়ে আলিশার বার্থডে গেছে, যেখানে হচ্ছে আখিকে ইনভাইট করা হয়েছিল কিন্তু আখি যায়নি। যেহেতু আখি এবং আহাদের ডিভোর্স হয়ে গেছে, আখি এবং আহাদের ডিভোর্স হলেও হলেও আহাদ কিন্তু বর্তমানে আয়াসের বাবা, সেটা কিন্তু কখনোই অস্বীকার করতে পারবে না আখি। কিন্তু তারপরেও আখি আয়াসকে নিয়ে চলে গেছে, সেক্ষেত্রেও কিছু বলেনি তিশা এবং আহাদ, কারণ আহাদের সন্তান আলিশা তাদের সাথে আছে, কিন্তু আখি যদি একা চলে যায় আখির কেউ নেই, যার কারণে তারা কিছু বলেনি, তারা আয়াসকে নিতে দিয়েছে আখিকে। তবে আলিশার জন্মদিনে কোনো ধরনের কোনো শুভেচ্ছা জানায়নি আখি। এদিকে আখি কোনো শুভেচ্ছা না জানানোর কারণে তিশা এবং আহাদ অনেক মাইন্ড করেছে। তিশা এবং আহাদ বলছে যে আখি নাকি তার ছেলে হয়েছে বলে আখি অনেক দেমাগ বেড়ে গেছে, আখি অনেক বেশি হিংসুটে হয়ে গেছে, এই ধরনের কথা বলছে। এই ধরনের কথার ছলে তখন ভিডিওতে আহাদ তিশাকে বলছে যে তোমারও একদিন ছেলে হবে, আর ছেলে না হলে যেই পর্যন্ত ছেলে না হবে ততদিন পর্যন্ত আমরা সন্তান নিতেই থাকবো, আমরা আরও দশটা বেবি নিব, তাতে কার কি সমস্যা হয় আমি দেখব। তবে আয়াসকেও অনেক বেশি ভালোবাসে তিশা। তিশা তার সৎমা হলেও তিশা আয়াসকে অনেক বেশি ভালোবাসে, আখির মতোই ভালোবাসে তিশা আয়াসকে। তিশা কখনোই আখিকে বোনের চেয়ে খারাপ নজরে দেখেনি। সবসময় চেয়েছিল তাদের সংসারটা যেন সুখে শান্তিতে থাকে, তারা তিনজন যেন মিলেমিশে থাকতে পারে। কিন্তু হঠাৎ করে উটকো ঝামেলার কারণে তাদের তিনজনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে বিচ্ছেদ হয়ে যায়। তবে বর্তমানে আহাদের এই কথার কারণে আখি অনেক বেশি রেগে গেছে। আখি লাইভের মাধ্যমে এসে তিশাকে অঙ্গভঙ্গি করে বিভিন্নভাবে কথা বলছে। তবে আয়াস অনেক বেশি হ্যাপি আছে আয়াসের নানি বাড়িতে, যেহেতু সে এখন ছোট, সে কিছুই বোঝে না বাবা মায়ের মর্যাদা, বাবা মায়ের মূল্য।